কিন্তু আমাদের এই প্রশিক্ষণ নিয়ে তারা এখন মানে বুঝতে পারছে যে পাঁচ থেকে ছয়বার ডিম পাওয়া যাবে।
আজকে দিলে চারটা ডিম হবে আবার।
যেমন মুরগি আমরা যেভাবে কুচাত বসাচ্ছিলাম, মাঝে মাঝে কিছু ভুল ছিল।
ছাগল পালি, তবে আমরা আগে ঘাস ইত্যাদি খাওয়াই। এরপর আমাদের এই প্রশিক্ষণের পর আমরা এখন রাখার জায়গা আমরা মাটিতে থুতাম। এরপরে আমরা মাচা তৈরি করে সে মাচাতে রাখা হয় এবং খাদ্য আমরা দানাদার খাদ্য এসব খাওয়ানো হয়। আর টিকা, পিপিআর টিকা আমরা দিই। হ্যাঁ, দেওয়ার পরে আমরা উন্নত মান ছাগলের রোগ আর হয় না।
আমি গরু পালন করি। এই গরু আগে আমার মেজাজ কাঁচা ছিল, হুম খুব গোবর টোবরই কাদা ছিল। এখন ইটা বিছে আমি গরু গরু পালি। গরু পাললে আগে কাদা ছিল, ওই খুঁড়ে ঘাটা হয়, এ হয় হয়, এখন আর ওটা আমার হয় না। তো এখন ওই গরু পালি, গরুকে এখন দানাদার খাবার দিই আমরা, হুম ঘাস দিই, খড় দিই, তারপরে ওই আটা দিই, ব্যান্ড দিই, হুম ভুসি দিই, এ এভাব করে আমরা খাওয়ায় মোটা তাজা করি। আর এই স্কুল থেকে আমরা শিখছি এই ইউরিয়া মোলাসেস, হ্যাঁ, তৈরি করা, ওটাও আমরা খাওয়াই।
আট ডিবি, হ্যাঁ, এই আট ডিবি টিকাটা ওই বাচ্চাকে আবার কতদিন বয়সে দেওয়া হবে?
এখানে শিক্ষা দেওয়া হয়েছে উন্নত পদ্ধতি মুরগি পালন, উন্নত পদ্ধতিতে ছাগল পালন, গরু মোটা তাজাকরণ। ছাড়াও যে বিষয়গুলো সেটা হচ্ছে পুষ্টির উপরে কথা বলা হয়েছে। বসতবাড়ির চারিপাশে যে বিভিন্ন ধরনের শাকসবজি ফলমূল চাষ করা হয়। মূলত কথা একটাই, আমাদের কাজ হচ্ছে ভূমিহীন ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের, তাদের সামর্থ্য নেই তার বাচ্চাকে ডিম কিনে খাওয়ানোর, তার সামর্থ্য নেই প্রতিদিন আড়াইশো গ্রাম সবজি খাওয়ার এবং একটা ফল খাওয়ার। এগুলো সে নিজে উৎপাদন করে বিষমুক্ত শাকসবজি ফলমূল খেয়ে তার পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করবে এবং বাড়তি যে শাকসবজি ফলমূল মুরগীর ডিম বা যেটাই হোক না কেন এটা বিক্রি করে তার আর্থিক একটি স্বাবলম্বী হবে সে। এবং এখানে নারীর ক্ষমতায়নের বিষয়টাও এখানে আসছে। এই কৃষক মাঠ স্কুলে পঞ্চাশ ভাগ আমার নারী সদস্য আছে। নারীদের এই নারী বান্ধব কর্মকাণ্ড, যেমন মুরগি পালন, বসতবাড়ির আঙিনায় সবজি এবং ছাগল পালন, গরু মোটা তাজাকরণ, এগুলো যদি করে তার ভাগ্যের পরিবর্তন এখানে অবশ্য অবশ্যই করতে পারবে।
আমি এখানে প্রশিক্ষণ দেওয়াই প্রশিক্ষণার্থীকে। তো এখানে এনাদের মোট আমাদের হচ্ছে কৃষক মডিউল স্কুলে মোট মডিউল হচ্ছে নয়টি, তার মধ্যে এখানে ষাটটির উপর প্রশিক্ষণ দেওয়ানো হয়। এটা ভূমিহীন স্কুল, যেহেতু এখানে মাছ এবং ধান ছাড়া, এই জন্য এখানে মুরগি পালন, গরু পালন, ছাগল পালন, বসতবাড়ি বাগান, পুষ্টি মডিউল ও কৃষক সংগঠন, এসবের উপর আমরা এখানে প্রশিক্ষণ দেওয়াই। তো আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি যে এই শিক্ষাটা নিয়ে, এই প্রশিক্ষণটা নিয়ে তারা অন্য উন্নতির দিকে এগিয়ে যায়, সামনের দিকে এগিয়ে যায়। কারণ এনারা জানতো না যে মুরগি পালতে গিয়ে অনেক সমস্যায় ভুগতে হয়। যেমন এখানে প্রধানত রোগ বেশি দেখা দিছে, এনারা বলতেছে যে আমাদের রোগের সমস্যাটা বেশি সমস্যা। তো রোগের সমস্যাটাই সমাধান করতে আমরা এখানে ওনাদেরকে শিখাইছি যে সময় মতো সময় মতো যদি ভ্যাকসিন মুরগিকে দেওয়া হয় তাহলে ওই মুরগিটা মারা যাবে না। আবার জৈব নিরাপত্তা কিছু আছে, সেটাও মেনে চলতে হবে সঠিকভাবে। যদি এসব সব কিছু মেনে চলে তাহলে এনারা দেখা যাবে যে মুরগি যদি দশটা ডিম কুচোর দেয়, এমনকি কুচোর দেওয়ার সময়ও ওনাদের দেখা যায় যে সম্পূর্ণ ডিমের বাচ্চা ফোটে না। কিন্তু আমরা এখানে ওদের হাতে কলমে হাতে কলমে শিক্ষা বলতে যে আমরা কেউ শিখেছি শুনে, আবার কেউ শিখে দেখে, কেউ বা শিখে করে। যদি
আমরা সব কিছু আগে বাড়িতেও করি, তারপরেও আমাদের জানার মাঝে কিছু ভুল ছিল। আমাদের ম্যাডাম এখানে এসে শিক্ষা দেওয়ার পরে আমরা সেগুলো শিখে কিছু করে কিছু উন্নতি লাভ পাচ্ছি। আমার এই যে যেমন মুরগি আমরা যেভাবে কুচাত বসাচ্ছিলাম, মাঝে মাঝে কিছু ভুল ছিল। আমাদের আপা শেখানোর পরে আমরা সেইভাবে কুচা দিয়ে সেইভাবে ডিমের সব কিছু বাচ্চা উঠাইছি।
এতে করে বেশি
হ্যাঁ, এতে করে বাচ্চাতে বেশি লাভ হয়েছে। ডিমগুলো যেগুলো হয়তো আমরা নিজের দিলে নষ্ট হতো, আপা শেখানোর পরে আমাদের ডিমগুলো নষ্ট আর হয়নি। যে কয়টা বসাইছিলাম সে কয়টাই বাচ্চা উঠছে।
মূলত আমাদের উদ্যোগ এইটাই। এখানে কোনো একটার উপাদানকে বা উপজাতকে ফেলে দেওয়ার নাই। যেমন গরুর গোবরকে আমরা এখানে পুকুরে ব্যবহার করতে পারি, গোবর গোবর পচে ধান খেতে ব্যবহার করতে পারি, বসত বাড়িতে ব্যবহার করতে পারি। এতে করলে কি হয় যে কোনো উপাদানই খামারের এখানে ফেললা না। এখানে এইভাবে মানে সমন্বিতভাবে কাজটা করলে একটি খামারের উৎপাদন বাড়বে এবং উৎপাদন বাড়লে সে বাড়তি উৎপাদন বিক্রি করে সে স্বাবলম্বী হতে পারবে। মূলত এই কাজগুলোই।